শুভ সকাল বন্ধুরা, catch life with প্রীতিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে ভালো আছি। 17ই মার্চ সোমবার সকাল 6টা থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। দেখো পুরোপুরি সকাল হয়ে পারেনি এখনও, রাত্রিবেলার আলোগুলো এখনও জ্বলছে। যদিও বর্তমানে এখন 6:30 নাগাদ সকাল হয়, তবুও সকাল যেই টাইমেই হোক না কেন আমার ঠিক টাইম মতো ঘুম থেকে না উঠলে আর রান্নাবান্না আমি করে গুছিয়ে উঠতে পারি না। তারপরে সব সবজি কেটে রান্না বসাতে বসাতে তো আরও কিছুটা সময় চলে যায়। তবে আজকে একটু সুবিধাই হয়েছে, গতদিনই মটরশুঁটিগুলো ছাড়ানো ছিল, তো আজকে ওই আলুটা কেটেই মটরশুঁটি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর মটরশুঁটি না শীতের শেষ তো গরমে টান পড়ে গেছে, আর মটরশুঁটিগুলো কেমন সেদ্ধ হতে চায় না, শক্ত শক্ত থেকে যায়, খুব একটা ভালো লাগছে না এখন মটরশুঁটির সবজি। যাই হোক, ভেবেছি এরপর থেকে আর মটরশুঁটি নেব না। আর সকালবেলা বেশি মশলাপাতি দিয়ে সবজি রান্না করার সময় হয়ে ওঠে না, তাড়াতাড়ি যেটা হয় সেটাই মানে রান্না করি। আর কি বলতো, সকালে 1 ঘন্টার মধ্যে আমার যেহেতু গোছাতে হয় সব কিছু, সেই জন্য আর বেশি টাইম নিয়ে আর বেশি ভালো করে আর রান্নাবান্না হয়ে ওঠে না। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হওয়ার সাথে সাথে সোনুকেও রেডি করিয়ে দিয়েছি। আর সোনু আবার স্নান করে রেডি হয়ে একটু পুজো দেওয়ার অভ্যাস আছে, তো যে কারণে একটু ধূপ দেখাচ্ছে ঠাকুরকে। আর এদিকে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছিলো, তো ওর জন্য একটু চা বানিয়ে দিলাম। যেহেতু শীতের জামা কাপড়ের আর দরকার পড়ছে না, তো শুধু শুধু এই সোয়েটার চাদরগুলো আলমারিতে বেশি জায়গা নিচ্ছে, আর মানে এইগুলো যেন বোঝা হয়ে গেছে, তো সেই জন্য এইগুলো কেচে কুচে হ্যাঁ এগুলোকে আলাদা জায়গায় রাখার পালা। আর এইগুলোকে অনেক দিন ধরেই ভাবছিলাম যে আলাদা করব, তো সোনু ঘরে থাকলে সেগুলো হয়ে ওঠে না, তো ও স্কুলে গেছে, সেই ফাঁকে আমি ভাবলাম যে এগুলো গুছিয়ে রেখে দিই, কারণ এগুলো নিচে খাটের নিচে রাখবো, তো যে কারণে এই খাটের ওইটা উঁচু করলে না হয়ে গেল, ও নিজেই ওর মধ্যে নিজে বসে থাকবে। যাই হোক, আজকে ভালোই হয়েছে, ও স্কুলে গেছে, আর আজকে বিরাট বড় একটা কাজ কমপ্লিট করলাম বলতে পারো। আর এই হচ্ছে আমার সকালবেলার জল খাবার। কি জানি আজকে ছানা খেতে ইচ্ছা করলো, তো সেই জন্য এতটা ছানা নিয়ে নিয়েছি সকালবেলা খাবো বলে।
ঘুমিয়ে পড়লে আবার? ঘুমিয়ে পড়েছো? এই নাও, ওঠো।
রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। করুক জুড়ে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। সংকটে বিপদে তোমায় ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি।
ফাইনালি রান্নাবান্না কমপ্লিট, ভাত বসিয়েছি এখানে, আর রান্না করেছি আজকে উচ্ছে আলু ডাঁটা দিয়ে তরকারি করেছি, এখানে পটল ভাজা, আর বানিয়েছি টক ডাল। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। আজকে কি?
চলো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই যে মেশিনে আমার ফার্স্ট টাইম 10,000 স্টেপ কমপ্লিট হলো হাঁটা, সেটা তোমাদের সাথে শেয়ার করা ছিল। এর আগে প্রচুরবার ট্রাই করেছি, হয়ে ওঠেনি। তো এটা বলতে পারো আজকে আমার বিরাট বড় সাকসেস। এর আগে না হলেও 10-15 দিন অন্তত ট্রাই করেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থেকো, পাশে থেকো, সাথে থেকো। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।